নমস্কার, যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস সিংহ রাশি? অগ্নিকারক চড়ক প্রকৃতি রবি গ্রহের অধিপতি এই রাশি কেমন ধরনের হয়? একটু রাশভারী, গম্ভীর্য প্রকৃতির এবং কিছুটা স্লথ কুঁড়ে অগোছালো জীবনযাপন এদের থাকে। এই মাসটায় অর্থাৎ এই মার্চ মাস দু হাজার চব্বিশ সালে আপনাদের পক্ষে দুটি পজিটিভ লাভ রয়েছে এবং তিনটি জায়গা থেকে আপনাদের সাবধান থাকতে বলবো। কোন দুটি পজিটিভ এবং কোন তিনটিতে আপনার সাবধান থাকতে বলবো সেটা বলার আগে বলবো বর্তমান সৌরমণ্ডলের পরিমাণের অবস্থাটা কেমন। বর্তমান সৌরমণ্ডলে আপনাদের রাশির দ্বিতীয় ক্ষেত্রে বসে আছেন কেতু, আপনার রাশির সপ্তম গৃহে বসে আছেন রবি, বুধ, শনি। বুধ এবং শনি একসঙ্গে রয়েছে। এই রবি পনেরোই মার্চ পৌঁছে যাবে আপনার অষ্টম গৃহে, যেখানে রাহু বসে আছে, এবং নবম গৃহে অর্থাৎ ভাগ্যস্থানে খুব সূচ্যভাবে বসে আছেন আপনার দেবগুরু বৃহস্পতি। রবিকে নবম ভাগে ভাগ্যভাবে পূর্ণ দৃষ্টিদান করছেন এই বৃহস্পতি দেবগুরু। তা এর ফলটা কেমন হতে পারে, কতটা পজিটিভ এবং কি কি বিষয়ে আপনি সাবধান থাকবেন সে বিষয়ে বলার আগে বলবো, আজকের অনুষ্ঠানটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার অনুষ্ঠান নতুন হন তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশনে অন করে দেবেন। এবার আসবো আপনাদের কোন কোন বিষয় সাবধানতা অবলম্বন করতে বলবো। যেমন শনি এবং বুধ একসঙ্গে বসে থাকায় আপনারা এমনিতে একটু মানসিক দিক থেকে দুর্বল হন এবং এই অতি অবান্তর চিন্তা আপনাদের মধ্যে ঢুকিয়ে দেবে। এই শনি এবং বুধ দিচ্ছে অলরেডি। এবং দ্বিতীয় বসে আছেন কেতু। এই যে এই যোগটা আপনাদের কিছুটা কি মানসিক দুশ্চিন্তায় ভোগ করে আপনারা নিচ কোনো ব্যক্তি বা আপনার লোয়ার ক্যাটাগরি কোনো ব্যক্তির পাল্লায় পড়ে জীবনে অনেকটা কিছু টাকা, অর্থ সম্পদ নষ্ট করে ফেলতে পারেন। লটারি, জুয়া বা সাট্টার দিকে মন দেবেন না, বা কোনো ফাটকাবাজি মানে খেলায়, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে রয়েছেন তাদের জন্য এই সময়টা কিন্তু অতি সন্তর্পণে সাবধানে পা ফেলবেন, নাহলে কিন্তু আপনাদের এই দ্বিতীয় ধনাদি ক্ষেত্র কেতু এবং এই বুধ বুধ শনির যে যোগ আপনাদের কিন্তু কিছুটা হলেও আপনাদের মানে ক্ষতি করে দিতে পারে। এবং এই পনেরোই মার্চের পর যখন অষ্টম গৃহে আপনার রাহুর সঙ্গে শনি একসঙ্গে ঢুকবে, তখন কিন্তু আপনি যারা দেখছেন প্রত্যেককে বলছি, চক্ষুপীড়া, লিভার, যকৃৎ, নাড়িভুঁড়ি সমস্যা বা নিম্নাঙ্গের কোনো পীড়ায় আপনি ভুগতে পারেন। চক্ষু এবং চর্ম তার সঙ্গে অবশ্যই থাকছে। এই কটা বিষয় থেকে আপনাদের সাবধান থাকা দরকার। আর বিশেষ করে আরও এই ব্যক্তিদের বলবো, যদি আপনাদের জন্মকালীন এই অষ্টম গৃহে মানে রাহু থেকে থাকে, তারা কোনো নারী ঘটিত ব্যাপারে জড়িয়ে পড়তে পারেন, আপনার বদনাম হতে পারে এবং মানে বদনামে কোনো ভাগিদার হয়ে আর সারাটা জীবন আমরা খাটাতে হতে পারে। এই যোগটা কিন্তু খুব একটা ভালো থাকবে না আপনাদের পক্ষে। কিন্তু যেহেতু আপনি বৃহস্পতি নবম গৃহে বসে আছে, সেহেতু আপনার মেন্টাল কনফিডেন্স অত্যধিক বাড়িয়ে দেবে। আপনাদের মনোযোগ বৃদ্ধির ফলে এখান থেকে উদ্ধার হতে পারবেন, এটাই আমি আশা রাখব। এবারে আসবো আপনার দ্বিতীয়াতে কেতু। এটা একদিক থেকে যেমনি বলা হয় দ্বিতীয়া, এবং যেহেতু কে কেতু বক্রগতি, এটা একটা কেতুর পক্ষে এটা দ্বাদশ ক্রিয়া, অর্থাৎ ব্যয় ক্ষেত্র বা সোজা ক্ষেত্র। সংসারে কিছু অর্থনৈতিক অসুবিধার মতো পড়ে আপনারা কিন্তু সংসার জীবনে একটা ছোট্ট হলেও অশান্তি আসতে নেমে আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য বা মনোমালিন্য হতে পারে, বা আপনি কোনো মনে আঘাত পেতে পারেন এই ফলে। এবারে আসবো এই ভাগ্যস্থানে যখন রবি সরে যাবে, মানে অষ্টমীকে রবি সরে যাবে, এই সপ্তম গিয়ে যখন শনি এবং বুধ একা থাকবেন, তখন আপনাদের যে মানসিক অবস্থার পরিবর্তন হবে, তখন কিন্তু আপনারা অগ্নি এবং জল এই দুটি ক্ষেত্র থেকে সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ হচ্ছে ষষ্ঠে শুক্র এবং মঙ্গলের যে যোগ একসঙ্গে রয়েছে, এই মঙ্গলটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অগ্নি বা জল অবস্থার থেকে পৃথিবীর মানে মঙ্গল এখন বসে আছেন বর্তমানে মকর রাশিতে, পিতৃকারক। এই পিতৃভূমির মধ্যে যখন মঙ্গল আসেন তখন কেমিক্যাল, অগ্নি বা জলক্ষেত্রের মধ্যে একটা প্রভাব সৃষ্টি করে, সেটা কিন্তু আপনাদের পক্ষে হতে পারে, আপনার বিপক্ষে আপনার যেতে পারে, আপনার কোনো ক্ষতি করতে পারে এই অগ্নি কিংবা জল থেকে। অর্থাৎ জলে ভ্রমণ বা অহেতুক অগ্নির মধ্যে থাকা আপনাদের একটা বিশেষ নয়, দরকার নেই। যতটা পারবেন সংযম এড়িয়ে থাকবেন। এবারে বলেছিলাম শুরুতে আপনাদের দুটি বিষয় খুব পজিটিভ রয়েছে। যেমন আপনাদের বৃহস্পতি বসে আছেন নবম গৃহে, এটা একটা পজিটিভ চান্স আপনাদের ভাগ্য ক্ষেত্রে। এই বৃহস্পতি আপনাদের দর্শন মানে দশম গৃহে, সপ্তম গৃহ এবং আপনার ভাগ্যস্থানে দর্শন করছে। এর ফলটাতে কিন্তু যারা চাকরি খুঁজছেন বা ব্যবসা করছেন তাদের একটা সুবর্ণ সুযোগ আপনাদের সামনে হাতে আসবে এই মাসটাতে। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যদি করেন তাহলে দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনার একটা চাকরি বা একটা ব্যবসা প্রতিষ্ঠা করতে খুব একটা অসুবিধে হবে না। এবার বলবো শিক্ষাস্থানটা আপনার কেমন অবস্থান থাকছে। শিক্ষাক্ষেত্রে কোনো রকম বাধা বিঘ্ন আমার দেখার চোখে পড়ছে না, কেন চতুর্থ এবং পঞ্চম গৃহ আপনাদের খুব সুন্দর, এবং যেহেতু নবম ভাগ্যস্থান থেকে বৃহস্পতি পঞ্চম গৃহে দর্শন দিচ্ছে, আপনার স্মৃতিশক্তি অত্যধিক বাড়বেন এবং শিক্ষায় যোগ্যতা অর্জন করবেন। কিন্তু যেহেতু বুধ এবং শনি আপনার সপ্তম গৃহে বসে আছে, শনি মূল ত্রিকোণ অবস্থায় রয়েছেন এবং সঙ্গে বুধকে নিয়ে। যেমন এই বুধ এবং শনি আপনাদের মানসিক দুশ্চিন্তা দিচ্ছেন, তেমনি আপনাদের বিভিন্ন ক্ষেত্র, বিশেষ করে যারা প্রমোটার বা যারা মানে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে পড়ছেন বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুবর্ণ সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এই শনি এবং বুধ। এবং এই যে শুক্র আপনার ষষ্ঠে রয়েছে, সে কিন্তু বৃহস্পতির সঙ্গে কোনো দৃষ্টিদান করছে না। বুধ এবং শুক্র শুক্র দুজনে অর্ধ শতকোণ অবস্থায় থাকায় আপনাদের কিন্তু একটা মারাত্মক সুযোগ আসবেন এটা ব্যবসা ক্ষেত্রে এই মার্চ মাসের প্রথম দ্বিতীয় অর্ধটা, অর্থাৎ পনেরোই মার্চের পর আপনাদের এই ক্ষেত্রটা বিষয় জোরটা বেশি পাবেন। যারা ফিজিক্স বা কমার্স নিয়ে পড়ছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধার কারণ হতে পারেন। বৃহস্পতি বুধ যেহেতু রয়েছেন, শনি তার সঙ্গে রয়েছেন, সেই শনি এবং বুধ এক ঘরে থাকায় আপনাদের মধ্যে যে একটা মানসিক অস্থিরতা, চঞ্চলতা দেখা দিচ্ছে, সেটা থেকে কিছুটা হলে আপনাদের রিমুভ পাবেন এই শুক্র আপনার অর্ধ শতকোণ অবস্থা থাকায়। শরীর স্বাস্থ্য আগেই বলেছি, নিম্ন অঙ্গের পীড়া, নাড়ি ভুঁড়ি, লিভার সমস্যা আপনারা একটু ভুগতে পারেন, চক্ষু এবং চর্মপীড়ায় ভুগতেই পারেন। অর্থনৈতিক অবস্থা ব্যয় কিন্তু এবার একটু এই মাসটা আপনাদের বাড়বে, কিন্তু সামলে নিতে পারবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারাও, যারা ব্যবসা শুরু করছেন তারাও কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। যারা এই ফাটকাবাজি বা আপনার শেয়ার মার্কেটে কেনাবেচা করেন। এই রাশি বিষয়ে আর বিশেষ কিছু বলবো না, শেষ করব আজকের অনুষ্ঠান। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করছি, নমস্কার।